আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি Khamar Tottho O Sheba ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি একজন লালতীর এআই কর্মী মোহাম্মদ শামীম, টাঙ্গাইল জেলা সখীপুর থানায় কাজ করে থাকি, বহরতলী ইউনিয়নে। তো এখানে একটি খামারে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে এই গাভীটার বাচ্চা। তো এটা হচ্ছে লাল তীরের একটা হান্ড্রেড পারসেন্ট একটা বকনা বাচ্চা। তো বাচ্চাটা খুব সুন্দর। আর এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, আসলে মূলত এটা ভিডিও করার একটাই কারণ। তো এই গাভীটাকে আমি কৃত্রিম প্রজনন করার আগে এই বীজটা আমি দিয়েছিলাম, তার আগে এই গাভীকে মোট পাঁচ থেকে ছয়বার বীজ দেওয়া হয়। তো অন্যান্য ডাক্তার বা সার দিয়েও প্রজনন করানো হয়। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আসলে এই গাভীটাকে কোনো রেজাল্ট পাচ্ছিল না। তো আমি গাভীটার প্রথমে আমি কাছে আসার পরেই আমি এটার মূলত যখন হিটে আসে তখন আমি এটা জরায়ুটা ওয়াশ করে বা একটু চেক দিয়ে দেখতে পারি যে এটার গাভীর জ্বরের ভিতরে ইনফেকশন আছে, মূলত এই কারণেই হয়তো সম্ভবত বীজটা রাখতেছে না। তো সেই কারণে আমি খামারিকে পরামর্শ দিই, আসলে ইনফেকশন অবস্থায় কোনো গাভী বীজ রাখে না, মূলত এই সমস্যাটা দূর হওয়ার পরেই আপনার গাভীতে একটা বাচ্চা পাওয়া সম্ভব হইতে পারে যদি আল্লাহ তাআলা দয়া করেন। তো উনি বলে যে আপনি যা করার করতে পারেন, সমস্যা নাই, চেষ্টা করেন। তো আমি তাকে বলি যে এটা জ্বরে ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে তিন দিন ওয়াশ করার পরে কিছু ট্রিটমেন্ট বা কিছু ওষুধ খাওয়ানোর পর পরবর্তী যে একটা হিট আসবে ওইটা হিট বাদ দিয়ে তার পরবর্তী হিটে তো গাভীকে পাল দিলে ইনশাল্লাহ গাভীর বীজ রাখার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো সেই হিসাবেই আলহামদুলিল্লাহ আমি এই গাভীটাকে জ্বরে ওয়াশ করাইছিলাম। জ্বরে ওয়াশ করার পরে পরবর্তী একটা হিট বাদ দিয়ে পরবর্তীতে পরের হিটে যখন আমি বীজটা দিই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা লালতীর কোম্পানির একটা বকনা বাচ্চা। আর এটা আসলে রোদ্রের কারণে বোঝা যাচ্ছে না, খুব ভালো একটা বকনা বাচ্চা আসছে হান্ড্রেড পার্সেন্ট। আর এই যে গাভী, দেশি গাভী, তো গাভীটা খুব সুন্দর। এই তারিখে এখন আমি আবার দ্বিতীয়বার প্রজনন করলাম, এটা বিয়ানোর পরে আবার পরবর্তীতে পালে আসছে বা হিটে আসছে। তো এটাকে বীজ দিলাম আমি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল একটা বীজ। তো আশা করি আল্লাহ তাআলা যদি দয়া করেন আবার খামারের ঘরে আবার একটা সুন্দর বাচ্চা আসতে পারে। তো আপনাদের গাভীর যদি বারবার আসলেই গর্ভধারণে ব্যর্থ থাকে বা হিটে আসলে বারবার বীজ দিতেছেন কিন্তু বীজ রাখতেছে না, তো সেই ক্ষেত্রে আপনারা ভালো অভিজ্ঞ কোনো চিকিৎসকের সাথে শরণাপন্ন হইতে পারেন বা পরামর্শ নিয়ে তারপর আপনার গাভীকে বীজ দিলে ইনশাল্লাহ সেই গাভী বীজ রাখানো যেতে পারে বা রাখতে পারে। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমি এই ধরনের গাভীর বীজ দিয়ে থাকি। লালতীরে কর্মী আমি, আমি মোহাম্মদ শামীম, টাঙ্গাইল সখীপুরের বহরতলী ইউনিয়নে কাজ করে থাকি বা সখীপুরের যে কোনো জায়গায় আমি কাজ করে দিতে পারবো, বা যদি কারো একান্ত কোনো খামারে যোগাযোগ করতে ইচ্ছা হয় যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one zero five nine six three two five, মানে জিরো ওয়ান সেভেন দশ উনষাট তেষট্টি পঁচিশ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।